স্বাধীনতা সংগ্রামী শহীদ ভগৎ সিং, রাজগুরু ও সুখদেবকে স্মরণ করল বামপন্থী ছাত্র যুব সংগঠন। শনিবার যথাযোগ্য মর্যাদায় বিপ্লবী ভগৎ সিং, সুখদেব, রাজগুরুর শহীদ দিবস পালন করে তারা। বামপন্থী চারটি ছাত্র যুব সংগঠনের উদ্যোগে আগরতলা ছাত্র যুব ভবনের সামনে সবাই হাজির হয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা জানান। সেখানে ডিওয়াইএফআই সভাপতি পলাশ ভৌমিক, সম্পাদক নবারুণ দেব সহ অন্যান্য নেতৃত্বরা স্বাধীনতা সংগ্রামী শহীদ ভগৎ সিং, রাজগুরু ও সুখদেবের প্রতিকৃতি সহ অস্থায়ী শহীদ বেদিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। এদিন ডিওয়াইএফআই সভাপতি পলাশ ভৌমিক কেন্দ্রের ক্ষমতাসীন মোদী সরকারের তীব্র সমালোচনা করে বলেন, স্বাধীনতা সংগ্রামী শহীদ ভগৎ সিং, রাজগুরু ও সুখদেবরা এমন ভারত চায়নি। লোকসভা নির্বাচনের প্রসঙ্গে তিনি দেশের সংবিধান, গণতন্ত্র রক্ষার্থে সকলকে এগিয়ে আসার আহ্বান জানান।
ভারতবর্ষের স্বপ্ন নিয়ে সেদিন ভগৎ সিংদের লড়াইয়ে সামিল হতে দেখিনি, যেখানে শিক্ষা, কর্মসংস্থানের গ্যারান্টি থাকবে, এমন একটা ভারতবর্ষের স্বপ্ন নিয়েই তারা লড়াইয়ে সামিল হয়েছিলেন। ফলে আজকের দিনে আমরা মনে করি, বামপন্থী ছাত্র যুব সংগঠনের কর্মীদের কাছে একটা নতুন দায়িত্ব, নতুন একটা পরিস্থিতি তৈরি হয়েছে, যে পরিস্থিতির সামনে দাঁড়িয়ে আগামী দিনে আমাদের ভারতবর্ষ, এই দেশের সংবিধান, ধর্ম নিরপেক্ষতার যে ঐতিহ্য, তাকে রক্ষা করবার জন্যে সমস্ত দেশপ্রেমিক শক্তিকে একযোগে সামিল হতে হবে।
Bureau report, News Daily Bharat.